বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে আবার স্বর্ণের দাম বেড়ে বিশ্ব রেকর্ড হলো। বাংলাদেশেও কিন্তু বাড়তে পারে স্বর্ণের দাম। এবার কিন্তু অনেক দাম বাড়বে বাংলাদেশে। তো যাদের স্বর্ণের কেনা খুব জরুরি তারা যত দ্রুত সম্ভব স্বর্ণ কিনে ফেলেন, কারণ খুব তাড়াতাড়ি বাংলাদেশের স্বর্ণের দাম 1,60,000 টাকার উপরে হয়ে যেতে পারে। তো চলুন দেখি আজ কত হলো স্বর্ণের দাম। আজ ১৪ই মার্চ ২০২৫ রোজ শুক্রবার, বাংলা ২৯শে ফাল্গুন ১৪৩১। সবার প্রথমে দেখে নেব বিশ্ববাজারের স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য $95.7, 120 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দাঁড়ায় ১১,৪৮৪ টাকা। প্রতি ভরি বা তোলা $১,১১৬, 120 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় ১,৩৪,০৩৭ টাকা। প্রতি আউন্স $২,৯৭৯, 120 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় ৩,৫৭,১৯২ টাকা। এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য। সৌদি আরবের ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৫৯ রিয়েল এবং ভরি হচ্ছে ৪,১৮৭ রিয়েল। ৩২ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ১,৩৩,৯৯৬ টাকা। ২২ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩২৯ রিয়েল এবং ভরি হচ্ছে ৩,৮৩৭ রিয়েল। ৩২ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ১,২২,৭৯৯ টাকা। ২১ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩১৪ রিয়েল এবং ভরি হচ্ছে ৩,৬৬২ রিয়েল। ৩২ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ১,১৭,২০০ টাকা। ১৮ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৬৯ রিয়েল এবং ভরি হচ্ছে ৩,১৩৮ রিয়েল। ৩২ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,০০,৪০৪ টাকা। দুবাইতে স্বর্ণের কী দাম আছে চলুন দেখে নেই। দুবাইতে ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৬০ দিরহাম এবং ভরি হচ্ছে ৪,১৯৯ দিরহাম। ৩২ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,৩৪,৩৬৯ টাকা। ২২ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৩৪ দিরহাম এবং ভরি হচ্ছে ৩,৮৯৬ দিরহাম। ৩২ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ১,২৪,৬৬৫ টাকা। ২১ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩২৪ দিরহাম এবং ভরি হচ্ছে ৩,৭৫৬ দিরহাম। ৩২ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,২০,১৮৬ টাকা। ১৮ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৭৪ দিরহাম এবং ভরি হচ্ছে ৩,১৯৬ দিরহাম। ৩২ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,০২,২৭০ টাকা। এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে ২৪ ক্যারেট 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম ৮,৬৮৪ রুপি। প্রতি ১০ গ্রাম ২৪ ক্যারেটের মূল্য ৮৬,৮৪০ রুপি। শতকরা ৭০ টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,৪৩,৮৩২ টাকা।
22 ক্যারেট 916 স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম ৭,৯৫৫ রুপি। প্রতি 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য ৭৯,৫৫০ রুপি। শতকরা ৭০ টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,১৩,৭৫৮ টাকা। সিঙ্গাপুরের স্বর্ণের দাম আজকে দেখে নেই কত হলো। 22 ক্যারেট গোল্ডের দাম সিঙ্গাপুরে আজকে ১২৭ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে ১,৪৮১ সিঙ্গাপুরি ডলার। ৯০ টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,৩৩,৩২০ টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ১১৭ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে ১,৩৬৫ সিঙ্গাপুরি ডলার। ৯০ টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,২২,৮২২ টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ১১১ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে ১,২৯৫ সিঙ্গাপুরি ডলার। ৯০ টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,১৬,৫২৩ টাকা। মালয়েশিয়াতে আজকে স্বর্ণের দাম কত হলো দেখে নেই। 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৪২৫ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে ৪,৯৫৭ মালয়েশিয়ান রিঙ্গিত। ২৮ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,৩৮,৮০২ টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৯০ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে ৪,৫৪৯ মালয়েশিয়ান রিঙ্গিত। ২৮ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,২৭,৩৭১ টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৭২ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে ৪,৩৩৯ মালয়েশিয়ান রিঙ্গিত। ২৮ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা ১,২১,৪৯২ টাকা। এখন দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৫০,৮৬২ টাকা, যা আগে ছিল ১,৫১,৯০০ টাকা। ৬% মজুরি সহ দাম দ্বারা ১,৫৯,৯১৪ টাকা। প্রতি গ্রাম ১২,৯৩৪ টাকা, যা আগে ছিল ১৩,০২৩ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ১৩,৭১০ টাকা। প্রতি আনা ৯,৪২৯ টাকা, যা আগে ছিল ৯,৪৯৪ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ৯,৯৯৫ টাকা। 21 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৪৪,০০৪ টাকা, যা আগে ছিল ১,৪৪,৯৯৫ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ১,৫২,৬৪৪ টাকা। প্রতি গ্রাম ১২,৩৪৬ টাকা, যা আগে ছিল ১২,৪৩১ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ১৩,০৮৭ টাকা। প্রতি আনা ৯,০০০ টাকা, যা আগে ছিল ৯,০৬২ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ৯,৫৪০ টাকা। 18 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,২৩,৪২৮ টাকা, যা আগে ছিল ১,২৪,২৮০ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ১,৩০,৮৩৪ টাকা। প্রতি গ্রাম ১০,৫৮২ টাকা, যা আগে ছিল ১০,৬৫৫ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ১১,২১৭ টাকা।
প্রতি আনা ৭,৭১৪ টাকা, যা আগে ছিল ৭,৭৬৭ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ৮,১৭৭ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি ১,০১,৬৪০ টাকা, যা আগে ছিল ১,০২,৩৭৫ টাকা। প্রতি গ্রাম ৮,৭১৪ টাকা, যা আগে ছিল ৮,৭৭৪ টাকা। প্রতি আনা ৬,৩৫৩ টাকা, যা আগে ছিল ৬,৩৯৮ টাকা।
এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 37 ওমানি রিয়েল এবং ভরেছে 432 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরে দেয় ১,২৯,৪৭০ টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 35 ওমানি রিয়েল এবং ভরেছে 408 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরে দেয় ১,২২,৪৭২ টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 33 ওমানি রিয়েল এবং ভরেছে 375 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরে দেয় ১,১৫,৪৭৪ টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 29 ওমানি রিয়েল এবং ভরেছে 338 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরে দেয় ১,০১,৪৭৭ টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারেন সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে 5% দিতে হয় এবং সৌদি আরবে 15% ভ্যাট দিতে হয়।
এখন দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি ২,৫৭৮ টাকা, প্রতি গ্রাম ২২১ টাকা এবং প্রতি আনা ১৬১ টাকা। 21 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি ২,৪৪৯ টাকা, প্রতি গ্রাম ২১০ টাকা, প্রতি আনা ১৫৩ টাকা। 18 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি ২,১১১ টাকা, প্রতি গ্রাম ১৮১ টাকা এবং প্রতি আনা ১৩২ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি ১,৫৮৬ টাকা, প্রতি গ্রাম ১৩৬ টাকা এবং প্রতি আনা ৯৯ টাকা।
বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।